ঘড়িতে ঠিক সকাল 5টা, তখন 5টা 10। আর এই মুহূর্তে আমি আছি শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যাব হচ্ছে রাজুদার দোকানে পরোটা খেতে। আর এই দেখো শিয়ালদার বাইরে ঘড়িতে বাজে তখন ঠিক 5টা 15। আর এই সকালবেলা দেখো শিয়ালদার অবস্থাটা, একদম সবজি মার্কেট, যত লোক ট্রেন থেকে আসছে তাদের সব আনাগোনা, অনেকে সকালে ট্রেন ধরবে কাঞ্চনজঙ্ঘা, তো সবাই এখানে আশপাশে সব আছে। চলো যাওয়া যাক এবার রাজুদার দোকানের উদ্দেশ্যে। এটা হলো সকালে শিয়ালদা। আর এই দেখো ডান দিকে সব পার্কিংয়ের ব্যবস্থা আছে, সবাই আসছে সব ট্রেন ধরার জন্য। অনেকে সকালে ট্রেনে যাবে সব, অনেকে সব ফিরছে সব ভোরবেলা। আর এই দেখো ট্যাক্সির সব লাইন পুরো একদম চারিদিকে। আর সামনে দেখা যাচ্ছে শিয়ালদা মেট্রো। তো চলো একদম পুরো সোজা হেঁটে যেতে হবে সামনের দিকে রাজুদার দোকানে যাওয়ার জন্য। আর এই হচ্ছে মেট্রো, এখনও মেট্রো। আর এখানে হচ্ছে সকালবেলা এই মেট্রোর সামনে এই দেখো এই যে জায়গাটা, এখানে আপেল, লেবু, বেদানা সমস্ত সব পাইকারি মার্কেট বসে। এই দেখো সবাই বসে আছে এখন থেকে সকালবেলা, তখন ভোর ঠিক 5টা 10-15 হয়েছে, তখন থেকে যত পাইকারি মার্কেট সব ক্যারেট করে সব নিয়ে সব লাইন ধরে বসে আছে চারিদিকে, একদম পুরো আপেলের ঠিক এর সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। মেট্রোটাকে ডান দিকে রেখে একদম সোজা রাস্তা ধরে যে বিদ্যাপতি যে সেতু আছে ওই সেতুর দিকে এগিয়ে যেতে হবে। বাঁ দিকে আছে শিয়ালদা কোর্ট। আর এদিকে দেখো টমেটো, গাজর, শসা সব রকম পাইকারি মার্কেট বসছে। এদিকে সবাই ঝাঁকাই করে নিয়ে আসে। এই দেখো শসা, আপেল, লেবু সব। আর ডান দিকে হচ্ছে মেট্রো স্টেশন। চলো যাওয়া যাক সামনের দিকে। ওই হচ্ছে বিদ্যাপতি সেতু, এসে গেছি সেতুর কাছাকাছি। এবার যাবো বাঁ দিকে। সামনে গেলে কোলে মার্কেট, যেখানে একদম কাছেই এসে গেছি রাজুদার দোকানে। আর এই হচ্ছে বিদ্যাপতি সেতু। তো সেতু একদম ডান দিকে রেখে একদম বাঁ দিক ধরে বরাবরই এগিয়ে যাবো। এনআরএস যে হসপিটাল আছে, হসপিটালে একদম সামনের দিকে রাস্তা, এই যে একটা গলি গেছে, সরু গলি, এটা একদম এনআরএসের সামনেই গেছে একদম। তো এই রাস্তা ধরে এগিয়ে গেলে বাঁ দিকে পড়বে অনেক দেবদেবীর মন্দির, কালী ঠাকুর, হনুমান ঠাকুর, লোকনাথ ঠাকুর, অনেকেরই মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির। আর ডান দিকে আছে সমস্ত হোটেলের, এখানে অনেক খাবার দাবার পাওয়া যায়, সবজি, মাছ, মাংস, ভাত সব রকম পাওয়া যায়। তো ওই দেখো সামনে থেকে একটা হোটেল খুলে গেছে, তো যেখানে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। আর সকালবেলা যত দিনমজুরে যারা কাজ করে, যেসব দাদা দিদিরা সব আনাগোনা করছে। এই দেখো গ্যাসে অলরেডি রান্না বসে গেছে।
এই দিকটা হচ্ছে শিয়ালদা স্টেশনের দিক, আর আমরা ওদিক থেকে এদিকে এগিয়ে এসেছি, এনআরএসের দিকে যাব। তো এই হচ্ছে হোটেলগুলো সব সকালবেলা দেখো সব গরম রান্না, গরম গরম রান্না। আর ওই হচ্ছে বেলিয়াঘাটা বাস স্ট্যান্ড। এই দেখো অলরেডি খাবার খাওয়ার জন্য তখন 5:30 বাজে ঘড়িতে, অলরেডি দেখো কত ভিড় এসে গেছে। শুধু রাজুদা এখনও আসতে পারেনি, তার আগেই দেখো প্রায় 30 থেকে 40 জন সব এসে গেছে অলরেডি খাবার খাওয়ার জন্য। ওই দেখো সব লাইন ধরে যাচ্ছে সব, রাজুদা খাবার খাবে। এখনও তখনও এসে পৌঁছায়নি তখন রাজুদা, অলরেডি লোকের সমাগম। দেখো অনেকে ট্রলি নিয়ে যাচ্ছে, যারা মানে ট্রেন থেকে মানে সব ফিরে এসছে, ওরা একদম পুরো ট্রলিতে করে খাবার নিয়ে। বাজে 5:22, আর এই হচ্ছে সেই জায়গা যেটা রাজুদা যেখানে বসে আর কি। আপাতত জায়গাটা পুরোটা অন্ধকার। এটা হচ্ছে welcome to Kolkata subway, রাজুদা এই জায়গাটা বসে, এখন পুরো অন্ধকার। আর এখানে দেখো কুমড়ো সব রাখা আছে। তো রাজুদা আসার আগে এখানে এত ভিড় দেখাচ্ছে ভিড়টা তোমাদের। এই হচ্ছে বেলিয়াঘাটা বাস স্ট্যান্ডটা। দেখতে দেখতে দেখো রাজুদা এসেই গেছে প্রায়, ঠেলা গাড়িতে করে আসছে এখন পুরো রাজার মতো।
গাড়িতে করে আসছে দেখুন
এই হচ্ছে সব বালতি, ব্যাগ, পরোটার ব্যাগ, নিচে খাবার।
না।
এই যে রাজুদা খবর কাগজ হাতে চলে এসছে। দেখো মুখে এক গাল হাসি। কে বলে যে মানুষটা সারা রাত ধরে কষ্ট করে এতটা দূর কষ্ট করে আসছে ট্রেন জার্নি করে। দেখো সবাই তাকে দেখার জন্য সব দাঁড়িয়ে অপেক্ষা, অনেকে তো অলরেডি ভিডিও শুরু করে দিয়েছে আমার মতো। দেখো রাজুদা খাবার দাবার না মানে এখানে না উপস্থিত হতে হতে দেখো সবাই দেখো ভিডিও অন এবং সবাই দেখো সেলফি নিতে ব্যস্ত। খাবার কখন শেষ হবে তার ঠিক নেই, তার আগে সবাই একটু আলাপ করতেই ব্যস্ত। সবাই অনেক দূর থেকে এসছে, কেউ মালদা, কেউ কোচবিহার, কেউ নিউ ফারাক্কা থেকে এসছে সব কাজের সূত্রে, প্লাস এখান থেকে খাবার খেয়ে যাবে সেই উদ্দেশ্যে। দেখো এখন অলরেডি মানে 50 থেকে 60 জন লোক অলরেডি উপস্থিত, খাবার দাওয়া এখনও শুরু।